পুজোর মুখে ডিভিসির ছাড়া জলে বানভাসি আরামবাগের খানাকুল। দ্বারকেশ্বরের তালিত এলাকায় বাঁধ ভেঙে হু হু করে জল ঢুকছে গ্রামে। জলমগ্ন কিশোরপুর ১ এবং ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। জলের তোড়ে ভেঙে পড়েছে বহু একতলা দোতলা বাড়ি। পাশাপাশি একাধিক বাড়ি জলের তলায়। বন্যা কবলিত এলাকার এই অসহায় মানুষজনের এখন ঠাঁই হয়েছে ত্রাণ শিবিরে। রান্না খাওয়ার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে।
খুব ভয়াবহ পরিস্থিতি। এখানে ত্রাণ শিবির খোলা হয়েছে, বহু লোক আশ্রয় নিয়েছে। প্রশাসনের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা করেছে বা এখনও করছে। সমস্ত কিছু রান্না খাওয়া করছে এবং তিরপল দিয়ে থাকার ব্যবস্থা করছে, পানীয় জল এবং বাড়িগুলো সব ভেঙে বহু বাড়ি এখানকারই 7-8খানা বাড়ি পুরো জলের তলায়, কোনো রকম খোঁজ নেই।
বাড়িগুলোর কি অবস্থা আছে?
আপনারা দেখতে পাচ্ছেন সকলেই, পুরোটা ভেঙে চলে গেছে।
সব পরিষেবা দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, তারপরে সব তিরপল ফিরপল থাকার জন্য দিচ্ছে। ক্ষয়ক্ষতি তো অপর্যাপ্ত ক্ষয়ক্ষতি হয়েছে, সে ক্ষয়ক্ষতি কি দিতে পারবে?
বহু কয়েকদিন একটানা 7টা দোতলা বাড়ি পড়েছে, তারপরে 81 31খানা গ্রাম জলের তলায় সব ভাসছে, একতলা পর্যন্ত ডুবে গেছে।
এক কথায় অপূরণীয় ক্ষতি, সর্বস্ব হারিয়ে এখন চোখের জলই ভরসা। তবে সব জায়গায় সমানভাবে পৌঁছচ্ছে না ত্রাণ, এই নিয়ে তৈরি হয়েছে ক্ষোভ। পাশাপাশি বোল্ডার দিয়ে পাকা বাঁধের দাবি জানাচ্ছেন বন্যা কবলিত এলাকার মানুষজন। তাদের কথায় ত্রাণ নয়, চাই স্থায়ী সমাধান। আর তা না হলে এভাবেই জলের তোড়ে ভেসে যাবে সাজানো সংসার। দুর্গতদের অভিযোগ, প্রশাসনিক আধিকারিকদের পায়ে ধরেও মেলেনি পাকা বাঁধ। আজকাল পরশু করে বারে বারে ফিরিয়ে দেওয়া হয়েছে। 4 বছর আগে ঠিক এইভাবেই বন্যায় ভেসে গিয়েছিল গোটা গ্রাম। ফের সেই ঘটনারই পুনরাবৃত্তি।
বোল্ডার নেই, মরাম নেই, ওই যা হোক করে অমনি বেঁধে দিয়ে চলে গেল। এসব বাঁধকে মেরামত বাগিয়ে করতে হবে 81 মৌজার মতো, নাহলে প্রতি বছরই এই সব ঘর বাড়ি সব শেষ হয়ে যাবে। শুধু একটা বোট বোধহয় ছেড়েছিল, সেই সামনেই ঘুরছে, কারো ঘরকে কিছু যায়ও নি, কিচ্ছু না।
বহু বাঁধ ফাট নিয়েছে, এগুলো কোনো মেরামত হচ্ছে না।
এখন বাঁধ ভালো করে মেরামত করো, সেইটাই। হানার পাশে আবার হানা হয়, ঠেকাঠেকি হানা। এই 4 বছর আগে হানা হয়েছে, আবার হানা, সেখানে জানি।
পাশাপাশি মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত আরামবাগের হরিণখোলার ১ ও ২ নম্বর অঞ্চল। এমনকি আরামবাগ কলকাতার রাজ্য সড়কের উপর দিয়ে বইছে জল। যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে যান চলাচল। সাধারণ মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক। এখন কতদিনেই জল যন্ত্রণা থেকে মুক্তি মেলে সেটাই দেখার। তবে আগে ভাগে বাঁধ মেরামতির দিকে নজর দিলে হয়তো কিছুটা বিপদ এড়ানো যেত, মত ওয়াকিবহাল মহলের। পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.